সরাসরি লাইভের মাধ্যমে দেখাবো মালদ্বীপের বাইরের সাইড থেকে, সাগর পাশ থেকে, এয়ারপোর্টের সাইড থেকে মালদ্বীপের সৌন্দর্যটা কীরকম দেখায়। দেখেন, এগুলো মালদ্বীপ সিটিটা, এখান থেকে শুরু করলাম। মালদ্বীপের এই শহরটা অতি ছোট হলেও এত সুন্দর একটা কিউট, যা বলার বাইরে। চতুর্পাশে সাগর, সেখানে হলো ছোট ছোট দ্বীপের মতো থাকে। এই দ্বীপগুলোতে হয় বিভিন্ন রকম বিল্ডিং এবং দেখার মতো আকর্ষণীয়, দেখার মতো একটা মসজিদ আছে, সালমান মসজিদ বলে। এই মসজিদটা সৌদি সরকার দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, সে সাথে আছে ব্রিজ, এয়ারপোর্টের সাথে অ্যাডজাস্ট হয়ে আছে। এলো ব্রিজের শেষ প্রান্ত। তো বন্ধুরা, মালদ্বীপের সাগর থেকে কেমন দেখা যায় মালদ্বীপের শহরটাকে আজকে আপনাদেরকে আমি দেখাবো। চতুর্পাশে নীল পানি, দেখেন পানিগুলো কত সুন্দর নীল এবং কত শান্ত। অথচ 10 দিন আগে এখান দিয়ে যাওয়ার সময় আমাদের বোটটা তলিয়ে যায়নি অল্পতে, মহান আল্লাহর ইচ্ছা, আল্লাহ রক্ষা করেছে। এই হলো মালদ্বীপের শহরটা, বাইরে থেকে মালদ্বীপের শহরটা দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। এই হলো সালমান মসজিদ। প্রিয় বন্ধুরা, মালদ্বীপের Visa update, বিভিন্ন প্রবাসীদের খোঁজখবর নিয়ে আমি ভিডিও করে থাকি। যদি ভালো লাগে আমার লাইভটা শেয়ার করবেন, আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সবার সাথে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি মালদ্বীপের সৌন্দর্য দেখার জন্য, আমার সাথে থাকার, দেখার জন্য, ভিডিওটা লাইভটা দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।